আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই পাশে আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু মেসেঞ্জারে ভিডিও কল কিন্তু দুই পাশের কথা সহ রেকর্ড করতেছি, একটু ভালো করে দেখুন। আপনারা অনেকেই কিন্তু আছেন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, এই সকল যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোর দুই পাশের কথা সহ ভিডিও কল এবং অডিও কল আপনারা কিন্তু রেকর্ড করতে চান। অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আপনারা রেকর্ড করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওতে আমি কিভাবে রেকর্ড করলাম দেখুন, দুই পাশের কথা সহ রেকর্ড করছি। আপনাদের একটু আমি সাউন্ডটা প্লে করে শোনাই। দেখুন, আমি সাউন্ডটা একটু বাড়াই দিব।
Hello hello.
এখানে দেখুন, এই রেকর্ডটা করার পরে আমার এই কথাগুলো কিন্তু বারবার রিপিট হচ্ছে, তার কারণ দুইটা ফোন একই জায়গায় ছিল, এজন্য দুইটা ফোনের কথা রিপিট হয়েছে। আলাদা আলাদা জায়গায় থাকলে কিন্তু এরকমটা হইতো না। তো এখন আপনাকে তো আগে প্রুফ দেখাইলাম যে আমি স্ক্রিন রেকর্ড করছি। আপনি কিন্তু চাইলে যে কোনো অ্যাপের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আপনি চাইলে মেসেঞ্জার বা ভাইবার, টুইটার যেগুলো আছে আপনি এগুলো স্ক্রিন রেকর্ড করতে পারবেন। অনেক সময় এগুলো আমাদের প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আপনি এই কাজটা করার জন্য কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন নাই, খুব সহজেই করতে পারবেন ফোনের একটা সেটিং এর মাধ্যমে বা ফোনের মাধ্যমে। তো এজন্য আপনি যে কাজটা করবেন, আপনার ফোনের সেটিং এ চলে আসবেন। সেটিং আসার পর উপরে আপনি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন স্ক্রিন রেকর্ডিং। এই অপশনটা আপনি যদি এইটা লিখে সার্চ করে দেন তাহলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু লোডিং নিয়ে আপনি এই স্ক্রিন রেকর্ডিং এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আপনি এই অপশনটায় ক্লিক করবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখুন এই যে রেকর্ড সিস্টেম সাউন্ড এই অপশনটাকে অন করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এই যে রেকর্ড মাইক্রোফোন সাউন্ড এই অপশনটাকে অন করে দিবেন। এই দুইটা অপশন অন করবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ফোনে কিন্তু এই স্ক্রিন রেকর্ডিং এই অপশনটা কিন্তু সেটিং এর মধ্যে থাকে না। তারা কি করবেন, আপনারা এখান থেকে উপরে এই যে নোটিফিকেশন বার এখানে টান দিবেন। এবার এই পাশে আপনারা খুঁজে বের করবেন এই যে স্ক্রিন রেকর্ডিং লেখা আছে, এখানে চেপে ধরে রাখবেন, তাহলে এরকম চলে আসবে। আর অনেক সময় দেখা যায় স্ক্রিন রেকর্ডিং থাকে না, শুধু স্ক্রিন রেকর্ডিং এর আইকনটা থাকে। এটা দেখে আপনারা এটার উপরে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আপনারা এই দুইটা অপশন অন করে দিবেন। দুইটা অপশন অন করে দেওয়ার পরে এবারে আপনি যে কাজটা করবেন, আপনি মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো যে যার সাথে কথা বলবেন তাকে একটা ফোন কল করবেন। ফোন কল করার আগে অবশ্যই আপনি যে কাজটা করবেন, এখান থেকে স্ক্রিন রেকর্ডিং এই অপশনটার উপরে ক্লিক করে, এই দেখুন আমার স্ক্রিন রেকর্ড কিন্তু এখানে হচ্ছে, এখন এজন্য দেখাইতে পারতেছি না। এই অপশনটার উপরে ক্লিক করবেন, তারপরে এখানে ওকে চাইবে বা একটা লাল একটা আইকন থাকবে, সেখানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে এভাবে। বা এই এখানেও দেখতে পারবেন স্ক্রিনের উপরে এরকম দেখতে পারবেন। তো এবারে আপনি কল করবেন। কল করার পরে আপনি যে কথাগুলো বলবেন বা সে যে কথাগুলো বলবে, অডিও কলে কথা বলুন বা ভিডিও কলে, সেগুলো কিন্তু রেকর্ড হবে। সেটা আমি আপনাদেরকে একটু আগে প্রমাণ সহ দেখাইছি। এই যে দেখুন আমি রেকর্ড করছি, সেটার প্রুফ কিন্তু আপনাদেরকে দেখাইছি একটু আগে, ঠিক আছে? এই যে দেখুন আমি এটাকে একটু প্লে করে দেখাই। এই যে দেখুন আমি নিজেই কিন্তু ট্রাই করে দেখছি আসলে কাজটা হয়। আবার কিছু কিছু ফোনে হয় না। আমার যে ফোনটা দিয়ে এখন মানে রেকর্ড করতেছি ভিডিওটা, এটা হচ্ছে ইনফিনিক্স এর ফোন। এই ফোনটা আমি এই অপশনটাকে পাই নাই। স্ক্রিন রেকর্ড অপশন আছে কিন্তু রেকর্ড করলে সাউন্ড হয় না, শুধুমাত্র রেকর্ড হয়। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই কাজটা হয়েছে বা কার কার হয় না, অবশ্যই জানাবেন। পরবর্তীতে আমি অন্য একটা পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বড় করে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো করে সাথে থাকুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।